ইমান কিছু আসে কিছু যায় এগুলো জানার চেষ্টা করেন আমরা উজু ভঙ্গের কারণ জানি নামাজ ভঙ্গের কারণ জানি রোজা ভঙ্গের কারণ জানি কিন্তু ইমান ভঙ্গের কারণ নাইনটি নাইন মানুষ জানে না ইমান ভঙ্গের দুইটা কারণ বলেন বলতে বললে অনেকে বলতে পারবেন না অথচ সিরকে বড় সিরকে ইমান ভাঙে বড় কুফুরিতে লিপ্ত হলে ইমান ভাঙে ইমান ভাঙার আরো বহু কারণ আছে আল্লাহ তালা আমাদের সবাইকে এগুলো জানার তো ভিক্তান করে বা অসচেতনতা বসত অসাবধানতা বসত বা নিজের অজান্তে যদি সিরকুফুর হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আমি জেনে বুঝে কোন সীরকে যেন লিপ্ত হওয়া থেকে বেঁচে থাকি এবং আমার অজ্ঞাত সারে আমার অজান্তে কোন শিল হয়ে যায় কিনা সেখান থেকে আপনি আমাকে বানা দিয়ে বাঁচায় রাখেন এই দোয়া আল্লাহর কাছে করতে হবে ভাইরা আমার বিশেষ করে আপনাদেরকে বলতে চাই সুরায় কাহাফে আসহাবে কাহের যুবকদের ঘটনা ভালো করে পড়বেন সুরা ইউসুফে ইউসুফ আসাদামের ঘটনা ভালো করে পড়বেন শিরক এবং কুপুর থেকে কিভাবে নিজেদেরকে রক্ষা করতে হয় চরিত্রহীনতার যে আহ্বান পশ্চিমারা করছে এখান থেকে নিজের চরিত্রকে কিভাবে বাঁচাইতে হয় ইসুফ আলাহ ইসলামের ঘটনা থেকে শিখবেন মনে রাখবেন খুব বেশি তরুণের দরকার নাই অল্প কিছু তরুণ যদি ইমান আমলকে বাঁচায় রাখতে পারে শিল্প মুক্ত জীবন ধরে রাখতে পারে নিজের চরিত্রটাকে হেফাজত করে রাখতে পারে এরাই ইনশাল্লাহ গোটা সমাজের পট একবার পরিবর্তন করবে এরাই একসময় ইনশাল্লাহ সমাজের পট পরিবর্তন করার জন্য যথেষ্ট হবে আর সাবেক কাফের যুবকদের সংখ্যা খুব বেশি ছিল না ভাই ছয় সাতজন মানুষ ছিল পট পরিবর্তন করে দিয়েছে ভাই অতএব যুবকরা মনে রাখবেন আমি সবসময় বলি চরিত্র নষ্ট করা এটার জন্য যোগ্যতা লাগে না হারাম রিলেশন করলেন অবৈধ সম্পর্ক করলেন জেনা ব্যবচারে লিপ্ত হলেন এগুলোর জন্য যোগ্যতা লাগে না এগুলো গুরু পারে অযোগ্য মানুষ অথর্ব মানুষও পারে কিন্তু এগুলো থেকে বাঁচার জন্য মেরুদণ্ড দরকার হয় হিম্মত এবং সৎসাহর দরকার হয় যে আমি আমার চরিত্রে কালিমা লাগতে দেব না আমার সকল ভালোবাসা জমিয়ে রাখবো বৈধ ভালোবাসার জন্য বৈধ স্ত্রীর জন্য বৈধ বিবাহের জন্য কিন্তু আপনাকে ভালো থাকতে দেয়া হবে না আপনাকে নাটক দেখিয়ে সিনেমা দেখিয়ে নোবেল পড়িয়ে উপন্যাস পড়িয়ে আপনাকে বই পুস্তকের মাধ্যমে স্বাস্থ্য সুরক্ষার নামে নানা নামে আপনাকে গ্রুপ ওয়ার্কের নামে অ্যাসাইনমেন্ট গ্রুপ অ্যাসাইনমেন্ট করার নামে বিভিন্ন নামে আপনাদেরকে শেষ করে ফেলা হবে এখন দেখবেন যে আমাদের শিক্ষা বিভাগে কর্মকর্তাদের মূল মাথা ব্যথাই হলো যে ছেলে মেয়েদেরকে একসাথে কাজ করতে দাও একসাথে পড়াইতে দাও আলাদা কেন হবে আলাদা করতে দিবে না বুঝে আসছে কথা একসাথে করে ফেলা লাভ হবে কি ফায়দা হবে একসাথে করলে কি কল্যাণটা হবে আর কি অকল্যাণ নামের সামনে আমাদের চোখের সামনে তো যাই হোক এগুলা থেকে বেঁচে থাকা শিরক পূর থেকে এবং চরিত্রহীন থেকে বেঁচে থাকা এটা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় এজন্য সেই চ্যালেঞ্জটা আমাদেরকে নিতে হবে তো এই ধরনের শিরক পূর নিজের অসন্ত হয়ে গেছে কিনা এরকম মনে হলে আমরা আল্লাহর কাছে যে দোয়া পড়ব আর বেশি বেশি কালিমা তো শাহাদা পাঠ করব ঘন ধরে ঈমানকে নবায়ন করব আশহাদু আল্লা ইলাহা

এজন্য শির্ক এবং কুফর সম্পর্কিত ইলিম অর্জন করতে হয় ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আল্লাহর ইসলামী আকিদা বই পড়তে পারেন আরও অনেক বই আছে মুক্তি মনসুল্লাহ সাহেবের ইমানের একটা বই আছে মন আব্দুল মানের সাহেবের একটা বই আছে ভালো ভালো ইমান সংক্রান্ত বইগুলো আছে এই বইগুলো পড়েন ইমান কিছে আসে কিছু যায় এগুলো জানার চেষ্টা করেন আমরা উজু ভাঙের কারণ জানি নামাজ ভঙ্গের কারণ জানি রোজা ভঙ্গের কারণ জানি কিন্তু ইমান ভঙ্গের কারণ নাইনটি মানুষ জানে না ইমান ভঙ্গের দুইটা কারণ বলেন বলতে বললে অনেকে বলতে পারবেন না অথচ শিরকে বড় শিরকি লিপ্ত ইমান ভাঙে বড় কুহুরিতে লিপ্ত হলে ইমান ভাঙে ইমান ভাঙার আরো বহু কারণ আছে আল্লাহ তালা আমাদের সবাইকে এগুলো জানার তো ফান জানলে আমরা বেঁচে থাকি